প্রশ্ন, বিদ্যুতের কনসেশন যে দিচ্ছে, বিদ্যুৎটা তো খরচ হচ্ছে, আর সেই খরচে যখন কনসেশন দিচ্ছে তখন সরকারকেই ভর্তুকি দিতে হবে, আবার সেই পাবলিক মানিই যাবে। হ্যাঁ, আর কখন দিচ্ছে? আপনি যদি কলকাতার নিরিখে দেখেন, একসময় কিন্তু কলকাতা এই লোডশেডিংয়ের প্রবণতা ছিল, লেফটের সময় এটা নিয়ে সমালোচনা হয়েছে এবং সেইটাকে লেফটের সময় ওভারকাম করা গেছে। এবং আমরা যারা কলকাতায় থাকি এবং এমনকি গ্রামাঞ্চলেও থাকি, এই লোডশেডিংয়ের এই সমস্যা থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পেরেছিলাম, হ্যাঁ, সেই সময়কার সরকারের পলিসির কারণে। এখন দেখবেন বিগত কয়েক বছর ধরে, বিশেষ করে এই বছর, আমরা এত প্রতিনিয়ত প্রতিদিন সেন্ট্রাল ক্যালকাটার মতো জায়গায় লোডশেডিং হয়ে দেখেছি। হ্যাঁ, ফলে উৎপাদন, তার যা প্রয়োগ ব্যবহার, তার মধ্যে সামঞ্জস্যতা কমছে। আর এই যে আরবিট্রারি খরচ, দেখবেন ওদের যদি অডিট করা হয়, দেখবেন যে সরকারের কাছেই প্রচুর টাকা বাকি পড়ে রয়েছে। ফলে তারা উৎপাদনের সঙ্গে যা যা ডিমান্ড আছে বাজারে, তার সামঞ্জস্যতা মেনটেন করতে পারছে না। খুব স্বাভাবিক কারণ লোডশেডিং হচ্ছে। ফলে সরকারের এই আরবিট্রারি ডিসিশন, এই খামখেয়ালিপনা, হ্যাঁ, যে খামখেয়ালিপনা উনি নিজের বাড়িতে করতে পারেন, এমনকি যৌথ পরিবারে যদি থাকেন, এই যৌথ পরিবারে যদি খুব কেউ খামখেয়ালিপনা করে, দেখবেন পরিবারের বাকিরা তাকে পরিবার থেকে বার করে দেয়। খেয়াল করে দেখবেন জয়েন্ট ফ্যামিলি খুব কম পাওয়া যায়, কিন্তু এখনও যা ফ্যামিলি আছে, যদি জয়েন্ট ফ্যামিলিতে বা কোনো ফ্যামিলির মধ্যে কেউ যদি খামখেয়ালিপনা করে, তাকে পরিবার থেকে বার করে দেয় যে আপনার খামখেয়ালিপনার জন্য বাকিরা সাফার করবে না। পশ্চিমবঙ্গেও এই যে বিরাট বড় পরিবার পশ্চিমবঙ্গবাসীর, তার মধ্যে এই সংবিধানের শপথ নিয়ে যারা এই খামখেয়ালিপনা করছে, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বাকি মন্ত্রীরা, তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে বের করে দেওয়ার সময় এসছে।